সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে এক প্রবাসীর নিকট থেকে প্রায় ষোলো কোটি টাকার সোনা উদ্ধার করা হয়েছে সংযুক্ত আরব আমিরাতের সারজা আন্তর্জাতিক বিমানবন্দর থেকে আসা বাংলাদেশ বিমানের একটি ফ্লাইট বুধবার আঠাশ আগস্ট সকাল আটটা একুশ মিনিটে ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে এতে একজন যাত্রী অবৈধ স্বর্ণ বহন করছেন বলে জাতীয় নিরাপত্তা গোয়েন্দা এনএসআই আগেই খবর পেয়ে যায় সেই খবরের ভিত্তিতে বিমানবন্দর কাস্টমসের সহযোগিতায় সংযুক্ত আরব আমিরাত প্রবাসী সিলেটের গোয়েন্ট উপজেলার এলাকার নুরুল ইসলামের ছেলে হুসাইন আহমদের দুটি লাগে তিনটি কফি মেকার মেশিনের ভিতর থেকে একশো পাঁচটি সোনার পাত ও একটি ড্রিল মেশিনের ভিতর থেকে চারটি সোনার চাকতি আটক করা হয় হুসাইন আহমদকে গ্রেফতার করা হয়েছে ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দর পরিচালক হাফিজুদ্দিন আহমদ বিষয়টি নিশ্চিত করেছেন আজকে শারজা থেকে আগত ফ্লাইট টু ফাইভ টু বিজি টু ফাইভ টু ফ্লাইটটি সকাল আটটা একুশ মিনিটে অবতরণ করে আমাদের এখানে আপনারা জানেন যে বিভিন্ন সংস্থা কাজ করে তার মধ্যে অন্যতম গোয়েদা সংস্থা জাতীয় গোয়েন্দা সংস্থা এনএসআই তারা রিপোর্ট পান বা তারা অবগত হন যে একদ একজন যাত্রী সন্দেহভাজন থাকবেন তার কাছে কিছু মালামাল থাকবে চোরা চোরাচালানের মালামাল থাকবে সেই অনুযায়ী সেই যাত্রীকে তারা টার্গেট করেন এবং সেক্ষেত্রে তারা কাস্টমস শুল্ক একটা শুল্ক গোয়েন্দা ইউনিট আছে ওনাদের সহযোগিতায় অ্যারাইভেল হলে আপনারা জানেন যে কোনো কাউকে যদি সন্দেহ হয় অথবা কাউকে যদি স্ক্রিন করতে হয় রেড চ্যানেল আছে কেউ যদি ডিক্লারেশন না দেয় সেক্ষেত্রে তাকে এক্সরে চেক করা হয় এবং তারপরে সিদ্ধান্ত নেওয়া হয় প্রাথমিক সিদ্ধান্তে ধরা না পড়লেও এনএসআই কর্তৃপক্ষ এবং অন্যান্য যারা ছিলেন শুল্ক সহ তাদের সন্দেহ থেকেই যায় এবং তারা সেই ক্ষেত্রে সিভিল এভিয়েশনের নিরাপত্তা ইউনিটের সহায়তা নেন সিভিল এভিয়েশনের নিরাপত্তা ইউনিটে বিমানবন্দরের নিরাপত্তা ইউনিটের যে এক্সপার্ট স্ক্রিনার যারা আছেন তারা স্ক্রিন করে সেখানে স্বর্ণের উপস্থিতি নিশ্চিত করেন এবং তার প্রেক্ষিতে আপনাদের সামনে এই স্বর্ণগুলা উদ্ধার করা হয়েছে এখানে আপনারা জানেন যে এটার একটা নিয়ম আছে যে এই স্বর্ণগুলো যে আসলেও স্বর্ণ সেটা চূড়ান্ত হবে আরও আরও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে এবং আরও চূড়ান্ত ইয়ের মাধ্যমে প্রাথমিকভাবে আমরা এগুলো স্বর্ণ হিসাবেই নিয়েছি পাশাপাশি পনেরো কেজি আপনারা দেখতে পাচ্ছেন বিস্কিট এবং বিশেষ আকৃতিতে বিভিন্ন যন্ত্রাংশের ভিতরে ঢুকিয়ে আনা এবং বিভিন্ন ইকুইপমেন্টের ভিতরে ঢুকিয়ে আনা সেগুলোকে আমরা শনাক্ত করেছি এবং পেয়ে এপা এযাবৎ পেয়েছে যে পনেরো কেজি নয়শো চুরান হাজার নয়শো গ্রাম দ্যাট ইজ পনেরো কেজি নয়শো গ্রাম আমরা পেয়ে উপস্থিত পেয়েছি